শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ভোর থেকে না রুদ্রসোনার শরীরটা খুব খারাপ, মানে ঘুমাতে চাইছে না, আনচান আনচান করছে, ছটফট ছটফট করছে, আর দুবার বমিও করেছিল ভোরের দিকে। তো তারপর থেকে না ও আর ঘুমায়নি, তাই দেখো সকাল সকাল উঠে পড়েছে আর ওকে আমি ব্রাশ করিয়ে দিলাম। দেখো রুদ্রসোনাকে ব্রাশ করিয়ে ওকে ঘরে নিয়ে এসে খাইয়ে দিলাম, তারপরে ওকে ওষুধ দিলাম, দিয়ে ওকে নিয়ে একটু আর কি শুলাম। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি কাজ শুরু করলাম। আর আজকে তোমাদের সাথে বাসি কাজ সেরকমভাবে কোনো কিছু শেয়ার করা হলো না, কারণ বুঝতেই তো পারছো ছেলের শরীর খারাপ, মানে ছেলেকে নিয়েই সময়টা কাটাতে হচ্ছে। তো যতটা পেরেছি ততটা আজকে আর কি ব্লগ করেছি, তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কাল পর্যন্ত ছেলেটা ভালোই ছিল, হঠাৎ করে কী যে হলো, তেমন কোনো কিছু খাওয়া দাওয়া করেনি। আর কি জানো তো খুব গরম পড়েছে আমাদের এদিকে না, প্রচণ্ড গরম, এই গরমের জন্য এরকমটা হচ্ছে নাকি কে জানে। তারপর দেখো ঘরগুলো মোছার পর চলে এলাম আমি পুকুর ঘাটে, কালকে রাত্রে খাওয়া যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলোকে মাজতে। আর এই বাসনগুলো অনেকক্ষণ আগে ডুবে রেখে গেছি। ডুবে রাখার পর তো রুদ্রসোনাকে আর কি ঘুম পাড়ালাম, ওর কাছে থাকতে হয়েছিল। তো আমি হয়তো ভাবছিলাম হাঁসে হয়তো ফেলে টেলে দিয়েছে, কারণ অনেকটাই সময় হয়ে গেল। তো দেখছি না, হাঁসে টাসে ফেলেনি। তো দেখো আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। চন্দননগর থেকে ঝর্ণা দিদিভাই কমেন্ট করেছে যে তোমার ভিডিওগুলো আমি দেখি, খুব ভালো লাগে গ্রামের পরিবেশ, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে ঝর্ণা দিদিভাই, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে এসে দেখছি রুদ্রসোনা উঠে পড়েছে, আর ও এখন আছে ওর বাবার কাছে। তো আমি আর ওকে দেখা দিলাম না, জানো তো, ও যদি আমাকে দেখে না তো আবার সে মা মা করবে, কোলে কোলে করবে, তাই জন্য আমি চুপ করে এসে বিছানাটাকে এখন গুছিয়ে নিচ্ছি।
বিছানাটা গোটাতে আজকে একটু দেরি হয়ে গেল। দেখলে তো তোমরা রুদ্রসোনাকে আবার ঘুম পাড়িয়েছিলাম। আর দেখো সকাল থেকে না কারেন্টটা খুব ডিস্টার্ব করছে, যাওয়া আসা যাওয়া আসা করছে। তো চলো বন্ধুরা, বিছানাটা গোছাতে গোছাতে তোমাদের পরবর্তী কমেন্টের উত্তরটা দিয়ে দিই। তারকেশ্বর থেকে পূজা, সে দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভ্লগ আমি প্রতিদিন দেখি, তোমার ভ্লগে একটিবার আমার নামটা নিও। এই যে পূজা দিদিভাই, আমি তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, আর আমার অনেক অনেক ভালোবাসা গো। তারপর এদিকে দেখো আমার বিছানাগুলো গোটানো হয়ে গেল। আর ভাবছি এই যে বিছানায় যে সমস্ত জিনিসগুলো ছিল সেইগুলোকে আজকে একটু রোদে দেবো। বিছানাগুলোকে ছাদে রোদে দিয়ে এলাম। তারপর কিছু জামা কাপড় ছিল সেগুলোকে আমি নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। এখন সেগুলোকে সার্ফ জলে ভিজিয়ে রাখবো। আর রুদ্রসোনার দুটো কাঁথা আছে, সে কাঁথা দুটোকে একটু কেচে দেবো, কারণ ও তো রাত্রে বমি করেছিল, তো সেই জন্য তো কেচে দিতেই হবে। তাই সেই কাঁথা দুটোকেও নিয়ে এসেছি। আর সকাল সকাল একটু কেচে দেবো, কারণ এখন না বিকেলের দিকে একটু মেঘ মেঘ করছে, আর কাঁথা তো মানে রোদ না করলে না শুকাবে না, তাই সকাল সকালই কেচে দেওয়ার চেষ্টা করছি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে এই যে পুকুরের জলে বাসন মাজছো দিয়ে আর কি পরিষ্কার জলে ধোও না, এই যে পুকুর থেকে ধুয়ে নিয়ে যায় বাসনগুলো, তারপর ঘরে নিয়ে গিয়ে আবার একটু কলের জল বুলিয়ে নিই গো। জামা কাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে আমি দেখো চলে এলাম ঘরে। আর আমাদের তো ছাতু করা হয়নি, তোমরা তো দেখলেই সেদিন আমরা কাকাদের বাড়ি থেকে আমি ছাতু নিয়ে এলাম। তো আমাদের তো এখন গম কাটা হয়ে গেছে, তাই ছাতু করবো আর কি এই গমগুলো। তাই গমে তো একটু মানে কুটো থাকে তো, তাই জন্য আর কি গমগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর রুদ্রবাবা কালকে যাবে মুড়ি ভাজতে মেশিনে, তো তখনই গমগুলোকে দিয়ে দেবো, দিয়ে গমগুলো ভেজে নিয়ে আসবে। তারপরে আবার যেখানে আর কি ছাতু পেশানো হয় সেখানে নিয়ে গিয়ে ছাতু করে নিয়ে আসবে। গমগুলো বেছে ঝেড়ে পরিষ্কার করে দেখো আমি চলে এলাম পুকুর ঘাটে। সেই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গেছিলাম সেগুলোকে এখন কেচে নেব। তো আমার নাইটিটাকেও দিয়েছিলাম, তো নাইটিটাকে এখন কেচে নিচ্ছি। আর একে একে যেগুলো সার্ফ দিয়েছি সেগুলোকেও কেচে নেব। আর তোমরা দেখলে যে আমি জল ছিটালাম ওইদিকে, কি জানো তো একটা মুরগি এসছে, আমাদেরই মুরগি, তো মোবাইলটার কাছে ঘুরঘুর করছে। আমার তো মানে ভয় করছে খুব, মানে একবার তো জলে ফোন পড়ে গেছিলো, আবার মানে আমার বুকটা ধুকপুক ধুকপুক করে ওঠে জানো তো। মোবাইলটার দিকে সবসময় লক্ষ্য করি যে পড়ে যাবে মনে হচ্ছে না কি কোনো কিছু আসছে। কুকুর ছানাগুলো আছে দেখি মোবাইলের সামনে এসে খুব মানে ইয়ে করে, তো তাই জন্য আর কি মোবাইলের দিকে বারবার দেখছি আর জামা কাপড়গুলো কাচছি। আর ভাবছি যে রুদ্রসোনাকে আজকে একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দেবো, তেল মাখিয়ে স্নান করিয়ে দেবো, কারণ ওর তো শরীরটা ভালো নয়, ভোরের দিকে বমি করেছে, তাই মানে স্নান করিয়ে দিলে সকাল সকাল একটু আরাম লাগবে। আর যা গরম পড়েছে, কি রোদ বের করেছে সকাল থেকে, কি বলবো। তো দেখো আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেল আর আমি এখন ধুয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।
তো দেখো জামা কাপড়গুলো কেচে নিয়ে আমি ঘরে চলে এলাম, আর এখন জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর দেখো ওদিকে দেখতেই পাচ্ছ উনুনশালের ওখানে হাঁড়ি কড়াইয়ে কিন্তু মাটি লেপা আছে। আর আজকে আমি হাঁড়ি কড়াইয়ের মাটিটা আগেই লেপে রেখেছি। অন্যদিন কি হয়, উনুনে আগুন দিই, তারপরে হাঁড়ি কড়াইয়ের মাটিটা লেপি। তো তখন ভাবলাম যে মাটিটা ভেজা আছে তো আর কি দিয়েই দিই, তাই হাঁড়ি কড়াইয়ের মাটিটা লেপেই দিয়েছিলাম। তো চলো এখন জামা কাপড়গুলো সব আমি মেলে দিই। তারপর দেখো হাতে কাস্তে নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ বাড়িতে কোনো সবজি নেই। বাবা গেছে বাজারে, কিন্তু বাবার আসতে বোধহয় দেরি হবে, তো অতটা সময় আমি বসে থাকবো। আর একটা কাকিমা কালকে বলছিল যে কাকিমাদের গাছে মোচা ধরেছে, তাই বলছিল যে মোচাটা পেরে নিয়ে গিয়ে রান্না করিও, তাই যাচ্ছি মোচা কাটতে। তো দেখো আমি এখন চলে এসেছি কলা গাছের কাছে। আর এই গ্রামের পরিবেশে না সবজিপাতির অভাব হয় না, যদি এদিক সেদিক দেখা যায়। তো দেখো দুটো গাছে দুটো মানে মোচা ধরেছে, তো একটা আমি কেটে নিলাম, এবার আর একটা কেটে নেব। আর চারিদিকটা কিন্তু সবুজ, দেখতেও খুব ভালো লাগছে। আর গাছটা এরকম নুয়ে আছে বলে আমি কিন্তু নাগাল পেলাম, আর যদি উঁচু হয়ে থাকতো আমি কিন্তু নাগাল পেতাম না। আর কলাও ধরেছে দেখো অনেকগুলো, দুটো মোচা পেলাম। তো আজকে একটা রান্না করব আর একটা কালকে রান্না করব। মোচা পেরে নিয়ে এসে আমি স্নান সেরে চলে এসেছি। আর স্নান করে এসে পুজো দিলাম, তারপর দেখছি মাছ কাকু মাছ নিয়ে এসেছে। তো দেখো এখানে আমি 250 গ্রাম মতো মাছ নিলাম, সিলভার মাছ, আর এটাকে এখন হলুদ লবণ মাখিয়ে রাখছি। আর দেখো বন্ধুরা, আজকে কিন্তু অনেক কাজই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, কারণ রুদ্র সোনার খেয়াল রাখতে হচ্ছে বেশি করে, জানো তো। আরও মাঝে মধ্যে এসে বলছে কি দুধু খাবো, মানে খায় না জানো তো, শরীর খারাপ বলে খাবো বলছে, মানে আমার কাজ ছাড়া হতে চাইছে না। আর অন্যদিন কি হয়, মানে খেলা করে বেড়ায়, নিজে নিজে নিজের মনেই থাকে, নিজে খেলা করে, পড়াশোনা করে, লেখালেখি করে আর কি, ঘরেই থাকে। তো আজকে শরীর খারাপ হলে না বাচ্চারা একটু মা মা করে বেশি, তাই না? তো দেখো আমি এখন মোচাটাকে ছাড়াতে শুরু করলাম। আর মোচা ছাড়াতে কাটতে কিন্তু অনেকটাই সময় লাগে, তো সময় লাগলেও ভালো জিনিস যদি খেতে হয় একটু তো সময় ধরে করতেই হবে, তাই না? আর আজকে অনেক দিন পর মোচা খাবো, সত্যি গো অনেক দিন মোচা খাইনি। আর দেখো আমি কিন্তু এখানে তেলের শিশি নিয়ে এসেছি একটা, হাতে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর তেল নিলে কি হবে, কষগুলো হাতে লেগে যাবে না, তাই জন্য নিয়েছি। তো দেখো আমি এই যে মানে প্লাস্টিকের টাইপের থাকে একটা লম্বা মতো, সেটাকে বাদ দিচ্ছি, আর ওই সাদা সাদা থাকে ওগুলোকে তো বাদ দিতে হয়, ওগুলো সিদ্ধ হয় না না হলে। তো সব মোচা আমার ছাড়ানো হয়ে গেছে। আর দেখো এদিকে আমার মোচা কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমি রান্না বসাবো। মোচাগুলো কাটার পর আমি উনুন ধরিয়ে দিয়েছিলাম। আর দেখো আমার কিন্তু ভাতটা নেমে গেছে। আর শেয়ার করা হলো না আজকে সেরকমভাবে রান্নাবান্না। আর এদিকে একটু লাউ বসিয়েছিলাম, ছাদে একটা ছোট্ট মতো লাউ ধরেছিল, সেই লাউটাকে তুলে নিয়ে এসেছিলাম। তো লাউয়ের ঝাল বানালাম, তো লাউটা হয়ে গেছে, আমি এখন লাউটাকে নামিয়ে নেব। দেখো একটু ছোটোখানি লাউ ছিল তো তার জন্য একটুখানি আর কি তরকারি হয়েছে, তো এতেই হবে। রুদ্রবাবু তো লাউটাও আবার খায় না।
দেখতেই পাচ্ছ একদিকে আমার ভাতের ফ্যান ঝরছে, আর লাউয়ের তরকারিটা ঘরে নিয়ে যাওয়া হয়নি, এখানেই আছে। আর আমি এখন মোচাটা রান্না করে নেব। আর মোচা রান্না করার আগে আমি কিন্তু আগে সিদ্ধ করে নিয়েছি, আর মোচার সাথে ছোট ছোট দুটো আলু দিয়েছি। আর এই মোচার তরকারিটা না শ্বশুরমশাই খেতে খুব ভালোবাসে। আর মোচাটা আমি রান্না করছি খুবই সিম্পলভাবে। প্রথমে একটু তেল দিলাম, তারপরে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম একটা ছোটো সাইজের। তারপরে পেঁয়াজটা একটু ভাজার পর মশলা বেটে রেখেছিলাম, আদা রসুন লঙ্কা পেঁয়াজ, তো সেটাকে দিয়ে দিলাম। তো তারপরে লবণ হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। তারপরে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আমি সিদ্ধ করে রাখা মোচাটা আর আলুটা যেটা একসঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর সামান্য পরিমাণে একটু জল দেব। তারপরে একটু ঘি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। রান্নাবান্না হয়ে গেছে, আর বাবাও বাজার থেকে চলে এসেছে। আর যে ফুল ঝাড়ুটায় আমি ঝাড়ু দিচ্ছিলাম সেই ঝাড়ুটা না মানে এতটা ছোট হয়ে গেছে, এতটা ক্ষয় হয়ে গেছে, ঝাড়ু দেওয়াই হচ্ছিল না। আর চৈত্র মাসে তো কিনতে হয় না, তার জন্য ওই মাসে কেনাও হয়নি। আর দেখো নতুন মাস পড়তেই আমাদের কিন্তু বাবা ঝাড়ু নিয়ে চলে এসেছে, আর আমি কিন্তু আজকে নতুন ঝাড়ুটাতেই ঝাড় দিচ্ছি। আর নতুন ঝাড়ুতে ঝাড় দিতে না খুব ভালো হয়, তাড়াতাড়ি আর কি দেওয়া হয়, কারণ বড় হয়ে থাকে তো খুব সহজেই খুব তাড়াতাড়ি করা যায়। তো চলো আমি এখন বারান্দাটাকে ঝাড়ু দিয়ে দিই। রুদ্রর খাওয়া হয়ে গেছে, বাবা মায়েরও খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসলাম। আর একজন আমাকে কমেন্ট করেছে যে তোমার সবই ভালো, কিন্তু খাওয়া দাওয়া দেখলে না ঘেন্না লাগে, বমি পায়। তো তোমরাই বলো আমাদের খাওয়া দাওয়াটা কি এতটাই খারাপ যে বমি পায়? দেখো খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম পুকুর ঘাটে বাসন মাজতে। আর অনেকগুলোই বাসন আছে, হাঁড়ি কড়াটা না আজকে মাজা হয়নি আগে। অন্যদিন কি হয় রান্নাবান্না হয়ে যাওয়ার পর হাঁড়ি কড়াইটা মেজে নিই, কিন্তু রুদ্রসোনার তো শরীরটা খারাপ, মানে রুদ্রসোনার জন্যই আর কি হাঁড়ি কড়াইটা আগে মাজতে পারিনি। মানে ওকেও সময় দিতে হচ্ছে, একসাথে দুই দিকে আমাকে সামলাতে হচ্ছে, ছেলেকেও সামলাতে হচ্ছে, আবার সংসারও সামলাতে হচ্ছে। তাই অনেকগুলোই বাসন ছিল, তো দিদি বললো চল দুজনে মেজে নিই। আর দিদিও বাড়িতে ছিল না জানো তো, দিদিও ভাগ্নিকে নিয়ে স্কুলে গেছিলো। এই যে খাওয়া দাওয়ার একটু আগে আর কি এলো। তারপর দেখো বাসন মেজে এসে সেই যে জামা কাপড়গুলো সকালবেলা মেলেছিলাম সেইগুলো না তোলা হয়নি, তো এখন সেগুলোকেই তুলে নিচ্ছি। আর আকাশটা না মেঘলা মেঘলা করছে। জামাগুলো তুলে নিয়ে রুদ্রসোনাকে ঘুম পাড়াচ্ছিলাম, আর তারপর না আমারও চোখটা লেগে গেছিলো। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, আর চোখে মুখে একটু জল নিয়ে নিলাম। চোখে মুখে জল নেওয়ার পর তারপর দেখো চলে এলাম কলতলাতে, একটা বালতি আর কিছু বোতল ফাঁকা ছিল সেগুলোকে নিয়ে। আর আমি এখন এগুলোতে জল ভরে নেব।
আর দেখো কেমন জল পড়ছে, গুড়গুড় গুড়গুড় করে আস্তে আস্তে। ওই যে ইট টিট চাপা দিয়ে আর কি কোনো রকমে জলটা বের করা হচ্ছে। ইট টিট যদি চাপা না দেওয়া হয় না, একদমই জল পড়বে না। আর এভাবে কিন্তু বাটিতে বাটিতে করে ভরতে হয়, কারণ বোতল লাগালে না বোতলে এক ভর্তি হয়ই না, কারণ খুবই নিচে আছে তার জন্য। কালকে তো পয়লা বৈশাখের দিন মিষ্টিমুখ করা হয়নি, আজকে বাবা গেছিলো বাজারে আর বাজার থেকে নিয়ে এসছে মিষ্টি। আর দিদি আর আমি এখন সবারকে আর কি সমান সমান ভাগে ভাগ করে দিচ্ছি, আর ভাগ করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এরপর দেখো রুদ্রসোনাকে মিষ্টিটা খাওয়াতে লাগলাম। যাই হোক বন্ধুরা, আজকের দিনটা আমার এভাবেই কাটলো, অসুস্থ ছেলেকে নিয়ে আর সংসার সামলে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন বন্ধু হয়ে এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।